হ্যালো আমার দুষ্ট প্রিয় মিষ্টি বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি গল্প নিয়ে চলে আসছি। বন্ধুরা, তোমরা আমাকে যে পরিমাণ সাপোর্ট করেছ সেটা বলার মতো ভাষা নেই আমার কাছে। বন্ধুরা, গল্পটি না টেনে শেষ পর্যন্ত দেখলে আশা করি তোমাদের দাঁড়িয়ে যাবে এবং তোমরা হাতের কাজ করতে বাধ্য হবে। চলুন বন্ধুরা, গল্পটি শুরু করি। কাব্য ভয়ে ভয়ে একটা অদ্ভুত হাসি দিয়ে হায়ার দিকে তাকায়। হায়া বিরক্তি নিয়ে উঠে দাঁড়ায়। উঠে দাঁড়াতেই কাব্য পিছিয়ে যায়। সরি কাব্য। হায়া কিছুক্ষণ তাকিয়ে থাকে, তারপর কিছু না বলে কেবিনে গিয়ে ব্যাগ নিয়ে বের হয়। কাব্য উঠে দাঁড়ায়। শরীর ঠিক আছে এখন হায়া? জিবি ম্যাডাম। হুম, বাসায় চলো। আপনি যান, আমি যাচ্ছি। তোমার বাইক নেই নিচে। শুনেই কাব্য দ্রুত জানালা দিয়ে তাকিয়ে দেখে যেখানে সে রেখেছিল সেখানে বাইক আসলেই নেই। আমার বাইক কোথায় গেল? সার্ভিসিংয়ে। আমার সাথে এসো হায়া। কাব্য মাথা নাড়ে। দুজন বাসায় ফিরে আসে আর হায়া নিজের রুমে চলে যায়। কাব্য একটু অবাক হয়ে যায়। আজ হায়া তাকে বকেনি কেন? কাব্য রুমে যেতেই মোবারক কল দেয়। হ্যালো কাব্য। কিরে ম্যাম ঠিক আছে? হুম, কেন? তুই তো ঘুমিয়েছিলি তাই জানিস না। কেন? ম্যাম কোনো কাজে বাইরে গিয়েছিল গাড়ি ছাড়া। এলাকার এক বখাটের দল ম্যাডামকে রাস্তায় অনেক জ্বালিয়েছে। ম্যাডাম রেগে থাপ্পড় দিলে তারা ম্যাডামের হাত ধরে টানাটানি করে। এরপর পুলিশ এসে ওদের ধরলেও পরে খবর আসে কিছুক্ষণ পরই ওরা ছাড়া পায়। ম্যাডাম সারাদিন মন খারাপ করেছিল। কাব্য কিছুক্ষণ চুপ করে থাকে। তোর বাইকে তেল আছে কাব্য? হ্যাঁ। কেন? দুই শূন্য মিনিটের মধ্যে টঙের সামনে আয়। কেন এই সময়? মাত্র এলাম দোস্ত। আসবি? আসতেছি বাপ। মোবারক বাইক নিয়ে বের হয়। কাব্য চেঞ্জ করে একটা হুডি আর মাস্ক হাতে নেয়। হুডির একদম টান দিয়ে ঘাড়ে কিছু একটা ঢেকে নেয় কাব্য। রুম থেকে বের হতেই সামনে হায়া। কোথায় যাচ্ছ এই সময় হায়া? বাইরে। খিদে পেয়েছে ম্যাডাম। আমি রান্না করে নিচ্ছি। বাইরে খেতে হবে না। ম্যাডাম, কিছু খিদে বাসার খাবারে মিটে না বলে হেসে দেয় কাব্য। আজ ও কিছু খেয়ে এলে তোমার চাকরি। জো হুকুম আমার ম্যাডাম। বলেই কাব্য বেরিয়ে যায়। হায়া মুচকি হেসে মাথা নেড়ে রান্নাঘরে চলে যায়। মোবারক আর কাব্য সেই এলাকার একটা দোকানের পেছনে গিয়ে দেখে ছেলেগুলো ক্যারাম খেলায় ব্যস্ত। কাব্য বাইক থেকে নেমে সাথে আনা মোটা একটা লাঠি নিয়ে সেদিকে হাঁটতে থাকে। মাস্কটা পরে নেয়। ওঘেরো ওঘেরো কাব্য। সেখানে গিয়ে এক টান দিয়ে লাইটের তার ছিঁড়ে দেয়। মোবারক শুনতে পায় ছেলেগুলোর চিৎকারের শব্দ। এক শূন্য মিনিট পর কাব্য হাত মুছতে মুছতে বাইকে এসে বসে, কিন্তু মোবারক খেয়াল করে কাব্যের ঘাড়ে একটা অদ্ভুত দাগ। কিরে তোর ঘাড়ে কিসের দাগ মোবারক?
কই কাব্য? মোবারক দেখে সেখানে দাগটা নেই। তুই ওদের বেশি পিটিয়েছিস? তেমন না। কাল থেকে এখানে দাঁড়াতে পারবে না কয়েক মাস। বলেই কাব্য বাইক চালিয়ে ফিরতে থাকে। আচ্ছা হায়া ম্যাডাম এত বকে তোকে তাও তুই। উনি আমার বস বা জিফ হলে এতে আমি তেমন কিছুই করতাম না, কিন্তু উনি আমার স্ত্রী। হোক সেটা কিছু সময়ের, কিন্তু যা এখন আমার তা রক্ষা আমিই করব। কিন্তু তোরা তো আলাদা হয়ে যাবি, তখন দায়িত্বটাও থাকবে না। আচ্ছা বাদ দে, কিছু খেয়ে নেই চল। কি খাবি? অনেকদিন বিরিয়ানি খাই না, চল। ওই দিন না খেলাম, ওইটা তো রেস্টুরেন্টে। তো? আরে মন্টু মামার দোকানের বিরিয়ানির কথা বললাম। আহা চল তাহলে। দুজন বিরিয়ানি খেয়ে নেয়। এরপর কাব্য বাসায় ফেরে। বাসায় এসে দেখে হায়ার রুমের দরজা খোলা। একটু উকি দিয়ে দেখে হায়া বিছানায় বসে বই পড়ছে। কাব্য ধীরে ধীরে রুমে গিয়ে জামা টান দিয়ে দেখে হাতে একটু কেটে গেছে, রক্ত চুইয়ে পড়ছে। কাব্য মুছতে যাবে তখনই, এটা কিভাবে হলো হায়া? ও মা গো! কাব্য ভয় পেয়ে আতকে উঠে। হায়াকে দেখে হাত লুকিয়ে ফেলে। কই কি হয়েছে কাব্য? হাত দেখি হায়া। আরে কিছু না, হাত দেখি। রেগে হাত বাড়িয়ে দেয় কাব্য। হায়া দেখে ডান হাত লাল হয়ে গেছে ভিজে। হায়া রেগে তাকায় কাব্যের দিকে। হায়া কিছু না বলে রুম থেকে বেরিয়ে যায় আর ফিরে আসে ফার্স্ট এইড নিয়ে। এরপর কাব্যের হাত ধুইয়ে তাকে বিছানায় বসিয়ে হাতে মেডিসিন দিয়ে ব্যান্ডেজ করতে থাকে। সরি, আসলে কাব্য। হায়া হাতের ইশারায় থামিয়ে দেয়। হায়া নিজেও কিছু বলছে না। ব্যান্ডেজ করা শেষ করে রুম থেকে চুপচাপ বেরিয়ে যায়। হায়া কি বেশি রেগে গেল? কাব্য অনেকক্ষণ রুমে বসে থাকে কিন্তু হায়া আসে না, বা খেতেও ডাকেনি। কাব্য ধীরে ধীরে হায়ার রুমে গিয়ে দেখে হায়া জানালা দিয়ে বাইরে তাকিয়ে আছে। কাব্য গিয়ে পেছনে দাঁড়ায়। ম্যাডাম। কাব্য। হায়া পেছনে তাকায়। কাব্য কান ধরে উঠবস করতে থাকে। আর হবে না কাব্য। হায়া কিছুক্ষণ তাকিয়ে থাকে। এত জ্বালাচ্ছ, শান্তি হচ্ছে না? রোজ রোজ আলাদা আলাদাভাবে বিরক্ত করেই যাচ্ছ, আর সহ্য করতে পারছি না। আর যতদিন আছি একসাথে ততদিন কম জ্বালাও। হায়া ধমক দিয়ে। কাব্য থেমে হাসি মুখেই দাঁড়িয়ে থাকে। হায়া অবাক হয়ে যায়। কাব্যকে সে যতই বকে কাব্য কখনো মন খারাপ করেনি, সব সময় মুখে একটা মুচকি হাসি আছেই তার। কেন? হায়া বারান্দায় চলে যায়। কাব্য মুচকি হেসে রুম থেকে বেরিয়ে রান্নাঘরে গিয়ে খাবার নিয়ে আসে হায়ার জন্য। ম্যাডাম। কাব্য। হায়া রুমে এসে দেখে কাব্য খাবার এনে দাঁড়িয়ে আছে। খাবারটা খেয়ে নিন কাব্য। যাও।
আমার যখন ইচ্ছে হবে খাব। আচ্ছা। কাব্য বেরিয়ে যায়। হায়া উকি দিয়ে দেখে কাব্য গেছে কিনা। তারপর খেতে বসে। কাব্য নিজের জন্য খাবার নিয়ে রুমে চলে যায়। কাল বেশিক্ষণ ঘুমানো যাবে, কাল তো ছুটি ভেবে কাব্য খেয়ে টিভি দেখতে থাকে। পরের দিন সকালে ঘুম ভেঙে যেতেই কাব্য উঠে রুমের বাইরে তাকায়। আর তাকাতেই তার শরীর ঠান্ডা হয়ে যায়। এটা কে? বিস্মিত কণ্ঠে প্রশ্ন করে তিয়ানা। আজ কি মাম্মাম? তোমার বিয়ে? হোয়াট? বিস্মিত হয় তিয়ানা। তার বিয়ে সে নিজেই জানে না। দাঁতে দাঁত চেপে রাগ নিয়ে বলল, এসব মজার কোনো মানে হয় না পাপা। আমি আমার ঘরে যাচ্ছি। মাম্মাম আমাকে কেউ না ডাকবে না। একা থাকতে চাচ্ছি। কথা শেষ করে নিজ ঘরে দিকে যায় তিয়ানা। তার যাওয়ার দিকে তাকিয়ে তিলাক বলল, আজ তোর বিয়ে, এটা সত্যি তিনু? থেমে যায় তিয়ানা। রাগে শরীর জ্বলে ওঠে তার। রাত বিরাতে এসব কি ধরনের ফা ইসলামী হচ্ছে তার সাথে? পাশে থাকা ফুলদানির টপ ফেলে দেয় রাগে। চেঁচিয়ে বলল, হচ্ছে কি এসব? আমি এসব নিতে পারছি না ভাইয়া। কিসের বিয়ে? কার সাথে বিয়ে? আমি সবে অনার্স সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট, আমার পুরো লাইফ পড়ে আছে। আমার একটা ক্যারিয়ার আছে। গম্ভীর মুখে বলল সাদিদ। বিয়ের পরও ক্যারিয়ার নিয়ে ভাবা যাবে। তিয়ানার মাথায় দ্বিগুণ রাগ উঠে যায়। দরজার অন্য পাশে থাকা ফুলদানি তুলেও ছুঁড়ে মারে ফ্লোরে। তবে বাসার সবাই তাতে নিশ্চুপ, যেন কিছু হয়নি এমন ভাব বিরাজমান সবার মধ্যে। তাতে দ্বিগুণ রাগ বেড়ে যায় তিয়ানার। রেগে বলল, হচ্ছে কি এসব? মাম্মিম হচ্ছে কি এটা? মমিতাকে উদ্দেশ্য করে। বাবার কথায় রাজি হয়ে যাও তিয়ানা, তোমার ভালোর জন্য বলছেন তিনি। রাগে কান্না চলে আসে তিয়ানার। সবাই তাকে একই কথা বলে যাচ্ছে। আশেপাশে তাকায় তিয়ানা। না, মেঘালয়ের দেখা নেই। এখন কি করবে সে? নিজের পাপার উপর রাগ হয় তিয়ানার, যেখানে সে নিজের মনের কথা পাপাকে জানাল, জেনেও কেন এমনটা করছে পাপা? অসহায় চোখে অভিকের দিকে চেয়ে বলল, পাপ্পি সবার মতো তুমিও বলবে মেনে নিতে? মাম্মিমকে যেখানে তার পড়াশোনা শেষের পর বিয়ে করেছ, সেখানে আমার সাথে কেন এসব হচ্ছে? অভিক শান্ত কণ্ঠে উত্তর দেয়, যা হচ্ছে মেনে নাও। আমরা তোমার খারাপ চাই না। তুমি খুশি হবে, সুখী হবে। অভিকের উত্তরে আশাহত হয় তিয়ানা। তুলিকার দিকে চেয়ে বলল, আম্মু এখন তুমিও বলবে যা হচ্ছে মেনে নিতে? উত্তরের আশা না করে বলল তিয়ানা, ওকে ফাইন, আমিও বলছি আমি কোনো বিয়ে টিয়ে করব না। এটা আমার লাইফ, আর আমার লাইফ আমি কিভাবে লিড করব সম্পূর্ণ আমার ব্যাপার। আমি অ্যাডাল্ট পারসন, দরকার হলে আমি বাড়ি ছাড়ব। তাই বলছি এই কাজি টাজি বিদায় করো। নিজের ঘরে চলে যায় তিয়ানা। সাদিদ তার উদ্দেশ্য করে বলল, তাহলে আমিও তোমায় ত্যায্য সন্তান করব। আমি তাদের কথা দিয়েছি। সাদিদ রহমান নিজের কথার খেলাপ করে না। থমকে যায় তিয়ানা, মাথা ঘুরে উঠে তার। সামান্য এক বিয়ের জন্য পাপা তাকে ত্যায্য সন্তান করার কথা অবধি বলল। মুখ ফুটে টু শব্দ বের করে না তিয়ানা। মূর্তির মতো দাঁড়িয়ে থাকে। পিছন ফিরেও সাদিদকে দেখে না। সাদিদ ঠান্ডা স্বরে তুলিকা বলল, তিয়ানাকে রেডি করে নিয়ে এসো। নিজ ঘরে ফুলে সাজানো বিছানায় বসে আছে তিয়ানা। কিছুক্ষণ আগে তার বিয়ে হয়েছে। কে সে? কি নাম কিচ্ছু জানে না সে। কাজী তখন বললেও কানে নেয়নি সে। তার চোখ শুধু মেঘালয়কে খুঁজে বেরিয়েছে। পাশে বসা লোকটাকে দেখার বিন্দুমাত্র আগ্রহ বা ইচ্ছে তার জাগেনি। যেখানে সে নিজের পছন্দের সব কিছু করেছে তার লাইফের, সেখানে নিজের লাইফ পার্টনার সে নিজে বেছে নিতে পারছে না। কারো সাথে এক বিন্দু কথাও সে বলেনি, শুধু একটা শব্দ কবুল বলা ছাড়া। দরজা খোলার শব্দে কেঁপে ওঠে তিয়ানা। তবে নিজের অবস্থান পাল্টায় না, আর না চোখও তুলে মানুষটিকে দেখে। দেখে কি হবে? যাকে চেনে না, জানে না, কি করে তাকে মেনে নেবে সে মেঘালয়কে ভুলে? কান্না পায় তিয়ানার। তোরা বাপ মেয়ে মিলে আমার বাপকে ফুসলিয়ে আমার বিরুদ্ধে ষড়যন্ত্রটা করলি কি করে? কষ্ট মরে যায় মরে যায় অবস্থা তিয়ানার। এর মধ্যে হঠাৎ মেঘালয়ের কণ্ঠস্বর শুনে বেকুব হয়ে যায় তিয়ানা। চোখ তুলে সামনের লোকটিকে দেখে মুখ হা হয়ে যায় তিয়ানার। মেঘালয় তার দিকে বাম ভ্রু কুচকে বিরক্তি নিয়ে তাকিয়ে কয়েকবার চোখ পিটপিট করে তাকায় তিয়ানা। মেঘালয়ের বিরহে ভুল দেখছে না তো? ভালো করে চোখ ডলে তাকিয়ে দেখে ভুল না, স্বয়ং মেঘালয় তার সম্মুখে বিয়ের শেরওয়ানি পরে মাথা পাগড়ি পরে দাঁড়ানো। বিস্ময়ে কিংকর্তব্যবিমূঢ় হয়ে যায় তিয়ানা। মেঘালয় মাথার পাগড়ি খুলে বিছানায় ছুঁড়ে মেরে বলল, ট্যাচু হয়ে আছিস কেন? আমায় জীবনে দেখিসনি? নাকি আমার নতুন রূপ বের হয়েছে? থতমত খেয়ে যায় তিয়ানা। আমতা আমতা করে বলল, তুমি সত্যি মেঘ ভাইয়া? না, তোর বর। আমি কি স্বপ্নে দেখছি ভাইয়া? মেঘালয় তিয়ানার কপালে টোক্কা দিয়ে বলল, শুধু স্বপ্ন না দিবা স্বপ্ন দেখছিস। হতবিহ্বল হয়ে যায় তিয়ানা। কি হচ্ছে এসব? কথা শেষ করে বিছানায় আরাম করে বসে মেঘালয়। বিছানার উপর পা তুলে পায়ের কেডস খুলতে থাকে সে। ততক্ষণে তিয়ানা বিস্মিত ভাব কাটিয়ে হতবম্ব কণ্ঠে চেঁচিয়ে বলল, ভাইয়া আপনি আমার ঘরে কেন? আমার জামাই কই? তিয়ানার চিৎকারে বিরক্ত হয় মেঘালয়। বিছানায় সোজা টানটান হয়ে শুয়ে বলল, তোর সামনে। আহমক হয়ে যায় তিয়ানা। বলল, মানে?
ব্লগ। আমায় দেখে বর বর লাগে না? নাকি বরের রোল প্লে করতে হবে? বাসর ঘরে রোম্যান্স করে। থতমত খেয়ে যায় তিয়ানা। হতবাক হয়ে বলল, ভাইয়া আপনি আমার জামাই? ডান হাতের তালু দিয়ে কপাল টাকায় মেঘালয়। বলল, এই জন্যই তোকে আমি বিয়ে করতে চাইনি। বউ যদি কথায় কথায় ভাইয়া ভাইয়া করে তাহলে বউ বউ ফিলিংস না পেয়ে বোন বোন ফিলিংস পেতে হবে। আমার বোন না বু চাই। আমার বাপ যে কেন বুঝল না। মেঘালয়ের বকা আমলে নেয় না তিয়ানা। সে মুখে হাত দিয়ে হতবাক হয়ে মেঘালয়ের দিকে চেয়ে আছে। কি থেকে কি হয়ে গেল মাথায় ঢুকছে না তার। মেঘালয়ের সাথেই যখন তার বিয়ে তাকে কেন জানানো হয়নি? মেঘালয় তার দিকে তিয়ানাকে এক দৃষ্টিতে চেয়ে থাকতে দেখে তিয়ানার মাথায় থাপ্পড় মেরে বলল, এই উজবুক। রাগ হয় তিয়ানার, রেগে বলল, ভাইয়া। মেঘালয় আবার মারে তাকে। চোখও পাকিয়ে তাকায় তিয়ানা। তাকে পাত্তা না দিয়ে বলল মেঘালয়, যতবার ভাইয়া ডাকবি ততবার মার খাবি। আমি নিজের বউয়ের মুখ থেকে ভাইয়া ডাক শুনতে পারব না। এত ভদ্রলোক আমি নই। মেঘালয়ের মুখ থেকে বউ শব্দটা শুনে শিউরে ওঠে তিয়ানা। মেঘালয়ের দিক থেকে চোখ সরিয়ে আশেপাশে তাকায়, হঠাৎ লজ্জা লাগছে তার। মেঘালয় শোয়া থেকে হালকা উঠে তিয়ানাকে পর্যবেক্ষণ করে বলল, তিনু তুই কি লজ্জা পাচ্ছিস? মেঘালয়ের ঠোঁট কাটা প্রশ্নে লজ্জা উড়ে যায় তিয়ানার। মুখ কাচুমাচু করে ফেলে সে। মেঘালয় বলল, এভাবে বসে না থেকে স্বামী সেবা কর। আমার পা টিপে দে তো। দুঃখী কণ্ঠে বলল মেঘালয়, কোনো দিন তো বোন হিসেবে এক গ্লাস পানি গড়িয়েও দিসনি। এখন কপালে কে আছে কে জানে? এখন তো বোন থেকে সোজা বুতে চলে গেছস। তোরা বাপ মেয়ে মিলে আমার বাপকে নিশ্চয়ই কোনো কালো জাদু করে আমায় ফাঁসাইছস।